কয়টা ব্যাখ্যার কথা বললাম? সবাই বলেন কয়টা? যারা এখনই আসছে তারা তো বলতে পারবেন, আগে যারা ছিলেন তারা বলেন কয়টা ব্যাখ্যা আছে? তিনটা ব্যাখ্যা আছে। তার এক নম্বর ব্যাখ্যা ছিল ওয়াতাল মাল আলা হুব্বিহি, সম্পদ দান করবে, সম্পদটা মোহাব্বতের জিনিস যেন হয়। দ্বিতীয় নম্বর আলা হুব্বিহি, হি জমিরের মারজা তথা এই সর্বনাম ফিরবে হলো আল্লাহ পাকের দিকে। ওয়াতাল মাল আলা হুব্বিল্লাহ, ও মুসলমান সম্পদ দান করবা আল্লাহ পাক রব্বুল আলামিনের মোহাব্বতে, আল্লাহকে রাজি খুশি করার জন্য দান সদকা তুমি করবা, আল্লাহকে দেখানোর জন্য দান করবা। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দান করতে হলে ওই জিনিসটা কি পরিমাণ প্রিয় এবং কি পরিমাণ উত্তম এবং সুন্দর হওয়া দরকার, কথা কন। ও বাজান, হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা আমি বারবার করে আলোচনা করে শুনাইছি। আদি পিতা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, একজনের নাম হলো হাবিল আর একজনের নাম হলো কাবিল। সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটনা বর্ণনা করেছেন। এই দুই সন্তানকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কুরবানি করার জন্য বলেছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিলের ছিল ভেড়ার পাল আর কাবিলের ছিল আপনার শস্য, বিভিন্ন রকমের ফল ফলাদি, বিভিন্ন রকমের ফসল। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন যে তোমরা দুইজনেই আল্লাহর রাস্তায় কুরবানি করো, তখন হাবিল তার সমস্ত পশু পালের মধ্যে সর্বোত্তম, সবথেকে নাদুস নুদুস, সবথেকে দামি যে পশুটা ছিল, ওই পালের শ্রেষ্ঠ পশুটাকে সে আল্লাহর রাস্তায় দান করে দিল। আর কাবিল তার সমস্ত শস্যগুলার থেকে দানা দানাগুলো সব বের করে নিয়ে সিটাওয়ালাগুলো সে আল্লাহর রাস্তায় দান করেছিল। খেয়াল করেন, ওই যে দান আগের সময় তো এরকম দান বাড়িত, আটি আটি ধরে এরকম বাড়িত না, বাড়ানোর পরে তারপরেও কিছু ওখানে থেকে যায়, ওইটারে গরুর মলনে দিয়ে তারপরে যে এই করে নেয়, হ্যাঁ কাকি কাক সিটে। আর এখনকার সময় যে গড়ে যে মেশিনের উপরে ধরলে তো সিটে মিটে সব বের হয়ে যায়, মানে আর মানে কোনো দানা তো থাকেই না, সিটেও থাকে না। এখন এই কাবিল করছিল কি, এই কাবিলও ওই যে মলনের যে মলন দেওয়ার আগে যে দানের যে আটিগুলা, ধরে নেন দান বা শস্য, ওই আটিগুলা সে দান করেছে, দানের দানাগুলো বের করে নিয়ে বাকিগুলো দান করেছে। আর হাবিল করেছে কি, হাবিল সমস্ত সুন্দর যে পশুটার মধ্যে, পশু পালের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে পশুটা, সেই পশুটা সে ওইখানে দান করেছে। দান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলের হাবিলের যে পশুটা ছিল, হাবিলের যে কুরবানি, সেই কুরবানিটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। কাবিলের কুরবানি আল্লাহর কাছে কবুল হয় নাই। ফাতাকাব্বালাল্লাহু মিন আহাদিহিমা ওয়া লাম মিনাল আখার, একজনের থেকে আল্লাহ পাক নিচে, আরেকজনের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেয় নেই। কারণ ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালু মিনাল মুত্তাকিন, না কি জন্য শব্দটা আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময়ের জন্য মুত্তাকিনদের দানকে আল্লাহ পাক কবুল করে থাকেন। আপনি দান করতেছেন, দানটা কোন উদ্দেশ্যে করতেছেন, কাকে রাজি খুশি করার জন্য করতেছেন, এইটা হলো সবথেকে বড় বিষয়। আপনার অন্তরের নিয়াত এবং খুলুসিয়াত, এইটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে বড় বিষয়। দান করার ক্ষেত্রে আমি টাকা দিলাম, এটা তো ফেসবুকে দিলি না, আর কোনোদিন এক টাকাও দেবো না, এরকম করলে কি আল্লাহর জন্য দান করা হয়েছে? সবাই বলেন আল্লাহর জন্য দান করা হয়েছে? এটা আল্লাহর জন্য দান করা হয়নি। এই জন্য আমি প্রায় সময় বলে থাকি, রাজনৈতিক নেতৃবৃন্দ যে সমস্ত দানগুলা করে, ইনারে যারা জনগণের সেবক হয়, জনপ্রতিনিধি হয়, জনগণের সেবক যারা হয়, এদের প্রত্যেকটা কাজ যদি শুধু নিয়াতটাকে ঠিক করে, তাহলে এই কাজগুলো একদম অনেক উন্নত মানের ইবাদতে পরিণত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পুলিশের চাকরি, ডাক্তারের চাকরি, এই সমস্ত চাকরিগুলো কিন্তু একদিক দিয়ে ইবাদত। ইবাদত না? কি আর কথা কন না, ইবাদত না? ঠান্ডা লাগতেছে না খুব বেশি? তাহলে ইবাদত, পুলিশের চাকরি, জনগণের সেবক, খালি নিয়তটাকে যদি ঠিক করে বেতন তো পাবে পাবে, সাথে সাথে আপনার আমি জনগণের সেবা করি, আল্লাহর শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, তাদের খেদমত আমি করতেছি, এই নিয়াতটা শুধু থাকবে, কোন রকম ডানি বাই উপর নিচ করবে না, ডানি বাই করবে না, উল্টা পাল্টা করবে না, একদম সহি তরিকার উপরে থাকবে। ওর প্রত্যেকটা দিন, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আল্লাহর দরবারে ইবাদতে গণ্য হয়ে যাবে। অথচ কিন্তু চাকরি করবে। ডাক্তারও ঠিক তদ্রূপ, কারণ ডাক্তারের উপরে মানুষের আস্থা কত বেশি থাকে, এই ডাক্তারের উপরে মানুষের আস্থা কত বেশি থাকে যে এই ডাক্তারের কাছে গেলে অবশ্যই আমার সুস্থতা আসবে। আর এই ডাক্তার যদি আন্তরিকতার সাথে যদি পেশাটা যদি কি করে, কাজটা যদি আঞ্জাম দেয়, তাহলে বেতন তো সে পাবে পাবে, সাথে করে আল্লাহ পাকের দরবারে তার অনেক বড় একটা মর্যাদার জায়গা তৈরি হয়ে যেতে পারে। কিন্তু এই দুই জায়গায় সব থেকে বেশি ভেজাল, কথা বল, এই সমস্ত জায়গায় সব থেকে বেশি ভেজাল। আর ধরার পরে ডাক্তার বুঝে ফেলেছে কি কি সমস্যা, তারপরে যে 17টা টেস্ট দিয়ে তাও যাও, অমুক জায়গায় যাও, না হলে স্পষ্ট হয় না রিপোর্ট, আছে না? অমুক জায়গায় যাও, সেখান থেকে মানে যে জায়গায় উনি বলে দিছে সেইখানে না গেলে কিন্তু রিপোর্ট স্পষ্ট হবে না, রিপোর্ট স্পষ্ট হবে না, কারণ হয়তো ওই জায়গাটা ওনার নিজের, অথবা ওই জায়গার সাথে তার কোনো কন্ট্যাক্ট আছে।
আচ্ছা।
আপনি শুরুর থেকে বুঝতে পারলেন যে সমস্যা এই, সেই সমস্যার উপরে আপনি যে সময় এগুলো ছিল না সে সময় বিনা চিকিৎসায় মানুষ মারা গেছে।
না।
আমরা বুঝতেছেন না মনে হয়। যে সময় টেস্ট ফেস্ট এগুলো ছিল না, সে সময় বিনা চিকিৎসায় মানুষ মারা যেত, বিনা চিকিৎসায় মানুষ মারা যেত না। সেই সময়কার ডাক্তারদের সার্টিফিকেট বা তাদের কোয়ালিটি, পড়াশোনার যে যোগ্যতা সেই সময় যা ছিল, এখন তার থেকে বেশি না কম? বেশি, তাও কত পরিমাণে বেশি তাও মানে হিসাব করে বলা যাবে না। এখনকার সময় পড়াশোনা বেশি, মেহনত বেশি, আরো কষ্ট ক্লেশ করা বেশি, এখনকার সময় ব্রিলিয়ান্ট ডাক্তারও বেশি। তা সেই সময়কার ডাক্তাররা যেই জিনিসটা বুঝতে পারে, এই সময় ডাক্তাররা এগুলো বুঝতে পারে না। তাই যাও টেস্ট করায় নিয়ে আসো। এই ধরনের রুগীর পকেটের ওজন বুঝে আপনি তাকে মুসিবতে আক্রান্ত করে দিলেন, আপনার এটা ইবাদত তো দূরের কথা, আপনার মুসিবত কি পরিমাণ হবে এটা বলে শেষ করার মতো না। অনেক দূর চলে গেলাম। দেখেন, ওয়াতাল মাল আলা হুব্বিহি, সম্পদ দান করবা সবসময় আল্লাহকে রাজি খুশি করার জন্য, সম্পদ দান করবা আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইব্রাহিম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল। হাবিল দান করেছিল আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর কাবিল দান করেছিল বিপদে পড়ে, মুসিবতে পড়ে। বাপ বলেছে না করলে সমস্যা, সেই কারণে সে দান করেছিল, যার কারণে আল্লাহ পাক হাবিলের দানকে কবুল করেছেন, কাবিলের দানকে আল্লাহ পাক কবুল করেননি। এই জন্য আমরা যে যা পারি, যতটুকু আমরা দান করি, এই দানের সময় নিয়াত থাকবে শুধু এইটুকু যে আল্লাহ পাক সম্পদ দিছেন, তার দেওয়া সম্পদের থেকে তাকে রাজি খুশি করার জন্য আমি কিছু দান করতেছি। কি ঠিক আছে না কথা? ইনশাআল্লাহ। এটা হলো তৃতীয় নম্বর। এই দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বরের ব্যাখ্যা হলো, সম্পদ যখন দিবে তখন মনের ভিতরে হাসি খুশি পাবে, প্রফুল্লতার সঙ্গে সম্পদ দান করতে হবে। দান করতেছে তার দানের সময় মুখটা মুখ করে একদম সে মুখ কালো করে পড়ে দান করতেছে, মানে টাকা দিচ্ছে কিন্তু অন্তরে জ্বলে যাচ্ছে একদম, এরকমটা যেন না হয়। টাকা দিচ্ছে কিন্তু অন্তর জ্বলে যাচ্ছে, এইরকমটা যেন কোনো অবস্থায় না হয়। দেখেন, হাতেম তাইয়ের নাম শুনেছেন আপনারা? যারা চুপ করে আছে এরা মনে হয় শোনে নেই কোনোদিন। হাতেম তাইয়ের নাম শুনেছেন? হাতেম তই, মানে শব্দটা হবে হাতেম তই। এই হাতেম তই ইনি হলো বনি তই গোত্রের একজন লোক ছিলেন, বনি তই গোত্রের। এখনকার সময় মনে করেন আমাদের কারো নামের আগে পদবি থাকে, কারো নামের শেষে পদবি থাকে, থাকে না? এখন এই যে পদবি, ওই সময়কার এই গোত্রর নামও এরকম সাথে থাকতো, হাতেম তই। এই হাতেম তই কিন্তু মুসলমান ছিল না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের জামানার লোক ছিলেন। আমি ছোটবেলায় এনার গল্প পড়ে আমি মনে মনে চিন্তা করতাম যে এগুলো মনে হয় কাল্পনিক, মানে এগুলোর কোনো আসলে বাস্তব ভিত নেই, কারণ যেই লোকটার এত রকমের এত বড় দানশীল হয় কিভাবে মানুষ, এই জন্য মনে হতো এগুলো কাল্পনিক। মিশকাতের মধ্যে সর্বপ্রথমে হাতেম তাই সম্পর্কে হাদিস পড়ার পরে আমার মনে হয়েছে না এত কাল্পনিক না, ওনার ছেলে হলো আদি, আদি ইবনে হাতেম, যিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, এবং আদি ইবনে হাতেমের থেকে অনেক হাদিস বর্ণিত আছে। এইখান থেকে বুঝলাম। শোনেন, এখন এই আদি, এই হাতেম তাই, এই হাতেম তাই তো মুসলমান না, এই লোকটা প্রচুর দানশীল ছিল। এই দানশীল থাকার কারণে ইনার ছেলে এবং মেয়ে, আদি ইবনে হাতেম হলো হাতেম তার ছেলে, আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি মুসলমান হওয়ার আগে বদরের যুদ্ধে কাফেরদের সাথে অংশগ্রহণ করেছে, কাফেরদের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়েছে। তার মানে রসুলের বিরুদ্ধে না, রসুলের বিরুদ্ধে। এখন বদরের যুদ্ধের ইতিহাস যদি আপনি সামনে নিয়ে আসেন তাহলে বুঝতে পারবেন যে বদরের যুদ্ধের সময় মুসলমান ছিল কতজন? সবাই কয় না কতজন? 313 জন। আর কাফের ছিল 1000। কাফের ছিল কতজন? 1000। তো 1000 বাহিনী 313 জনের মোকাবেলায় ময়দানে নেমে গেছে। ময়দানে নেমে যাওয়ার পরে এই বদরের যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে অকল্পনীয় সাহায্য করেছিলেন। সেই অকল্পনীয় সাহায্যের কারণে 70 জন কাফের নিহত হয়েছিল, 70 জন জীবিত বন্দী হয়েছিল, আর সাহাবায়ে কেরামের মধ্যে 14 জন শাহাদাত বরণ করেছিলেন। এটা অনেক বড় বিজয় ছিল না? কথা কোন, অনেক বড় বিজয় ছিল। এই যে 70 জন জীবিত বন্দী হয়েছিল, এই জীবিত বন্দী হওয়ার মধ্যে একজন ছিল হযরত আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও কিন্তু এই যুদ্ধবন্দীদের মধ্যে ছিলেন একজন। এখন যাই হোক, এই আদি ইবনে হাতেম এবং তার বোন, এই দুইজন যে সময় ধরা পড়েছে জীবিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মিটিং করতেছেন যে সবাই আসো, এদেরকে কি করা যায়, বন্দীগুলোরে কি করব। আবু বকর তুমি সর্বপ্রথম বলো, আবু বকর বয়োজ্যেষ্ঠ সিনিয়র, তুমি বলো, কারণ আবু বকর মুরব্বীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী না, সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী হযরত আবু বকর। আর ওমর ইবনুল খাত্তাব ইনি 40তম মুসলমান, 39 জন ওনার আগে মুসলমান হয়েছে, 40 নম্বরে মুসলমান হয়েছেন হযরত ওমর ইবনুল খাত্তাব। এটা হলো ভর্তি পরীক্ষার রোল হলো 40, পরবর্তীতে ইমানি পরীক্ষা হযরত ওমরের রোল কত ছিল? 2 2, আবু বকর 1, ওমর হলো 2। এখন আবু বকর বলো কি করা যায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক, প্রত্যেকের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে ছেড়ে দেওয়া হোক, এতে আমাদের ইসলামী রাষ্ট্রের যে গরিবী অবস্থা এটা কিছু সহজ হবে। সাথে সাথে আমি মনে করি, আমার বিশ্বাস, এদেরকে মুক্ত করে দিলে অধিকাংশ এরা মুসলমান হয়ে যাবে, এটা আমার মনে হয়। হযরত আবু বকর বলতেছেন। ওমর তোমার কি মতামত? হযরত ওমর ইবনে খাত্তাব বলতেছেন যে হুজুর আমার মতামত হলে সব কটারে জবাই করে দাও, সব কটারে হত্যা করে দেন, আর আপনি মারেন আপনার চাচার, আমি মারি অমুকের, আবু বকর অমুকের, মানে যে যার কাছের সে তারে ধরুক। আস্তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই মতামত দেওয়ার পরে আরো অনেকে অনেক রকমের মতামত দিছে। মুওয়াফিকাতে ওমর বলা হয় যেগুলাকে 22টা আয়াত কোরআনের মধ্যে নাযিল হয়েছে ওমরের মানসা অনুযায়ী, অর্থাৎ ওমরের যে চিন্তা কোরআনের আয়াতের বর্ণনা সে একদম অবিকল তাই। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রায় এখানে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ফয়সালাটাও ওমরের পক্ষে ছিল, বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলেছে সব করে হত্যা করে দেন, কোনো ছাড়াছাড়ির দরকার নেই। এই পক্ষে আল্লাহ পাকের রায়ও ছিল, কিন্তু এখানে মাশওয়ারার ভিত্তিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিয়েছিলেন আবু বকরের মতের উপরে, আচ্ছা ঠিক আছে এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দাও। তা মুক্তিপণ নিয়ে যখন ছেড়ে দিছে, তা মুক্তিপণ নেওয়ার সময় আমার মূল কথাটা আমি এইটা বলার জন্য এত বড় কথা বলতেছি, ওই সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিকে ডেকে বলতেছে, আবু বকর, এই আদি ইবনে হাতেম এর বাবা অত্যন্ত দানশীল ছিল, সুতরাং এই আদিকে বিনা মুক্তিপণে মুক্তি দিয়ে দাও। এটা হলো বাবার দানশীলতার কারণে হযরত আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত হয়ে গেছিলেন। তাহলে দানশীলতা এটা এমন একটা গুণ যেই গুণের কারণে বংশ পরম্পরায় সুনাম সুখ্যাতি ছড়াইতে থাকে দুনিয়ায়। এই কথা ঠিক আছে না? আপনি মারা যাবেন, কিন্তু 1000 বছর পর্যন্ত আপনার মৃত্যুর পরেও মানুষের জবানে, মানুষের শ্রদ্ধায় আপনি 1000 বছর পর্যন্ত দুনিয়ায় জীবিত থাকবেন। সম্ভব? কথা বলেন, সম্ভব? সম্ভব যদি আপনি দানশীল হন, ভালো মনের মানুষ হন। আপনার দ্বারায় কোনো মানুষের ক্ষতি হয় না, আপনার দ্বারায় যতদূর সম্ভব মানুষের উপকার হয়। এই রকম একটা মানুষ যদি আপনি হইতে পারেন, তো আপনার হায়াত কত? 60, 70, 80, 100 বছর। তো এই 100 বছর পরে আপনি মারা যাবেন, কিন্তু আগামী 1000 বছর পর্যন্ত মানুষের জবানে আপনি জীবিত থাকবেন। কি কথা ঠিক আছে না? আগামী 1000 বছর পর্যন্ত আপনি জীবিত থাকবেন। ওয়াতাল মাল আলা হুব্বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে সম্পদ দান করবা মোহাব্বতের সাথে, দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে। টাকা দান করতে যে অন্তর জ্বলে যাচ্ছে এরকমটা যেন না হয়।
কোন কোন জায়গায় দান করতে হবে এক মিনিটের মধ্যে একটা শখ এখানে আছে, আমি একটু একটু বলে দিই। দেখেন, ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা, এক নম্বর দান করতে হবে আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে, আপন ভাই আপন বোন যারা আছে, নিজের চাচারা আছে, নিজের পাড়া প্রতিবেশী, নিজের গরিব যারা আছে। এটা কিন্তু যাকাতের কথা বলা হয় নাই। কি যাকাত ভাবতেছেন নাকি? যাকাত না। হঠাৎ করে আপনি দেখলেন যে একটা লোক সমস্যায় পড়েছে, আপনি আসতে আপনার যতটুকু সাধ্যে কুলায় সেই আলোকে আপনি তাকে একটু সাহায্য করলেন, সেই দানের কথা বলা হয়েছে। ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা, নিকটাত্মীয়দেরকে, ইয়াতামা এবং এতিমদেরকে। এতিম বলা হয় ওই সমস্ত বাচ্চাদেরকে যাদের ছোটবেলায় তাদের আব্বা মারা যায়, ছোট্ট ছোট্ট থাকা অবস্থায় তাদের বাপ মারা গেছে, মানে তাদের কামাই করার লোক শেষ হয়ে গেছে, এটাকে বলা হয় এতিম। অল মাসাকিন এবং মারাত্মক গরিব মানুষ, মারাত্মক গরিব। ও আপনার সাবিল এবং পথচারী যারা মুসাফির থাকে তারা, ওয়াসাইলিন এবং ভিক্ষুক। অফির রিকাব, একটা লোক বন্দী হয়ে গেছে বিনা অপরাধে জেলখানায় বন্দী হয়ে গেছে, ওই লোকটার পিছনে আপনি সামান্য একটু সহযোগিতা করে তাকে নিষ্পাপ মুক্ত, মানে তাকে নিষ্পাপ প্রমাণ করার চেষ্টা করা, তার মামলাটার তদবির করা। অফির রেকাব শব্দের অর্থ হলো এইটা। এই রেকাব শব্দের অর্থ হলো কোনো গোলামকে কিনে আজাদ করে দেওয়া। তা গোলাম কিনে আজাদ করে দেওয়া এই মশলা তো এখন আর নাই। গোলামের মশলা আছে এখন? গোলামের মশলা এখন নাই। এখন একটা লোক বিনা অপরাধে জেলখানায় ফেসে গেছে। আমরা দেখেছি না এরকম হাজারো কথা কন, আগে ছিল না এমন? অনেক জায়গায় ছিল। আশ্চর্য ব্যাপার, 6 মাসের বাচ্চা রেখে গেছে, এসে দেখে যে বাচ্চার বিয়ের বয়স হয়ে গেছে। এখন আমরা দেখতেছি না এগুলা? আরে কথা কয় না, দেখতেছেন না আপনারা? 6 মাসের বাচ্চা ছিল জেলখানায় গেছে, 17 বছর পরে ফিরে এসে দেখেছে বাচ্চার বিয়ের বয়স হয়ে গেছে মেয়ের। এখন মানে এই ধরনের যে সমস্ত লোক যা বিনা অপরাধে যারা কি করতেছে, সাজার ঘানি টানতেছে, তাদের পিছনে আপনি কি করলেন, চেষ্টা করলেন। এই কয়টা জায়গায় আপনার কি করা লাগবে, মাঝে মাঝে হেল্প করা লাগবে, সহযোগিতা করা লাগবে। একটু মুখস্থ করেন। এক নম্বর নিকট আত্মীয় যারা আছে, আপনার আপন ভাই, আপন বোন, আপন যারা রক্তের বা আপনার আশপাশের এই সমস্ত লোকগুলা। দ্বিতীয় নম্বর হলো এতিম, এতিমদেরকে সাহায্য করা। এতিমদেরকে সাহায্য করা মানে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন আমাকে সাহায্য করা সমতুল্য। আর তৃতীয় নম্বর মাসাকিন, মিসকিন যারা মারাত্মক গরিব। চতুর্থ নম্বর আপনার সাবিল এবং মুসাফির যারা, মুসাফির মনে করেন বিশ্বস্ত নয় গেছে একজন, যাওয়ার পরে ওই জায়গায় তার মানি ব্যাগটা সমূলে সব চুরি হয়ে গেছে, কোনো কিছু নাই, বাড়ি ফিরতে পারতেছে না লোকটা, ওই জায়গায় আপনি তাকে 500-1000 টাকা দিয়ে তাকে বাড়ি ফেরার ব্যবস্থা করে দিলেন, এটা হচ্ছে আপনার সাবিল। আর একটা হলো সাইলিন, এটা হলো ভিক্ষুক যারা আছে রাস্তায়, এই ভিক্ষুকদেরকে দান করার ব্যাপারে একটা মাসালা বলে কথা শেষ করে দিই, খেয়াল করেন একটু। ভিক্ষুক, এই ভিক্ষুকদেরকে যে আপনি টাকা দিবেন, এই ভিক্ষুকের টাকা দিবেন, তার ভিক্ষা করার যে শর্ত, মানে যে কারণে ভিক্ষা করা যায়, লোকটা কিছুই করতে পারে না, মারণান্তিক অসুস্থ, হাঁটতে পারে না, চলতে পারে না, চোখ কানা বা হাত ভাঙা, পা ভাঙা, সে কোনো কাজ করতে পারবে না, তার উপযুক্ত কোনো কাজ নাই এই দুনিয়ায়, সে কিছুই করতে পারে না, এই রকম লোককে সাহায্য করা।
এই রকম লোককে সাহায্য করা, দিব্যি সুন্দর সুস্থ মানুষ, এটা দাও মানে। আর এখন চাই একটা অন্যরকম স্টাইলে, জিরো পয়েন্টে মোটরসাইকেল থামায় টাকা যাচ্ছে, চিন্তা করা যায়, মোটরসাইকেল থামায় টাকা যাচ্ছে, হোটেলের সামনে বসে রয়েছে, বসে থাকার পরে আমার একটু বাতের ব্যবস্থা করে দিয়ে দাও, মানে একটা অন্যরকম ভাবে, কারণ আমার কাছে দেওয়ার মতন পয়সা নেই। আর কি পয়সা নিয়ে তুমি এত বড় হোটেলে ঢুকলে কিভাবে? তোমার মিথ্যে কথা কও হুজুর মানুষ, কি আশ্চর্য ব্যাপার, মানে ব্যবহার অমায়িক দুর্ব্যবহার করে সামনেরই একদম। এই যে ধরনের এই সমস্ত লোকজনের টাকা দান করা কিন্তু জায়েজ নেই বাজান, দান করবেন উপযুক্ত জায়গায়। সময় অনেক বেশি হয়ে গেছে, যাদের সুন্নাত।